কত কুয়াশা,
তো শুভ সকাল বন্ধুরা, আমার একটি নতুন ব্লগে সবাইকে welcome.
এই দেখো ফুল তুলতে এসেছি গাছ,
তো তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আশা করছি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি।
কুয়াশায় ভর্তি পুরো।
এই যে দেখো আজকের ওয়েদারটা দেখো, চারিদিক পুরো কুয়াশায় ভর্তি। আমি এসেছি ফুল তুলতে, কিছু ফুল তুলে নিয়ে যাবো আর তোমাদের চারিপাশটা দেখাচ্ছি, পুরো অন্ধকার হয়ে আছে।
23শে জানুয়ারি উপলক্ষে মেয়ে নিয়ে যাবে, কিছু ফুল নিয়ে যাবে স্কুলে, ফুল তুলতে এসেছি।
ফুলগুলো শিশিরে পুরো ভিজে আছে।
এই দেখো
আজ 23শে জানুয়ারি উপলক্ষে মেয়ে কিছু ফুল তুলে নিয়ে যাবে, স্কুলে দিতে হবে, মালা গেঁথে নিয়ে যাবে।
ফুল তুলে তারপর আবার দেবো। এই দিকটা দেখো কত কুয়াশা।
তো আজ একটু তাড়াতাড়ি আমরাও বেরোবো, আমি আর আমার হাজব্যান্ড দুজনেই বেরোবো। একটু USG করার আছে, ওখানে ডেট দিয়েছে প্রায় সকাল 8টার মধ্যে ওখানে পৌঁছে যেতে হবে।
তো এই দেখো প্রচুর ফুল তুলে নিয়েছি।
এই দেখো কত ফুল তুলে নিয়েছি,
এই ফুলগুলো এখন মেয়ে মালা গাঁথবে, গেঁথে স্কুলে নিয়ে যাবে।
8টার মধ্যে পৌঁছে যেতে হবে আমাদের, একটু আগে আগেই বেরোতে হবে।
আর আমি যাবো আজকে একটু ডাক্তার দেখাতে, আর মায়ের কাছে যাবো, মায়ের বাড়িতে ফুল দিয়ে যাবো কিছু।
এত ঠান্ডায় কী করে যাব সেটাই ভাবছি। তো যেতেই হবে, কিছু আর করার নেই।
কত ফুল তুলেছি দেখো,
সেই ফুলগুলো দিয়ে এখন মেয়ে মালা গাঁথবে। একটু তাড়াতাড়ি বেরোতে যেহেতু হবে, চলো রেডি হয়ে নিই তাড়াতাড়ি, একটু
ফুলের গাঁদা। চলো আবার একটু পরে আসে, এখন তাড়াতাড়ি আছে, এখন যাবো একটু ডাক্তার দেখাতে, ঠিক আছে?
তাড়াতাড়ি পৌঁছাতে হবে আমাদের। একটু প্রচুর ঠান্ডা পড়েছে, মানে এখানে দাঁড়িয়েও থাকতে পারছি না ফাঁকাতে, এতটাই ঠান্ডা।
আজকে প্রচুর ঠান্ডা পড়েছে আর চারিদিক কুয়াশায় ভর্তি। আমাদের টাইম দিয়েছে 8:30টায় ডাক্তার আসবে, আমাকে 8টার মধ্যে পৌঁছে যেতে হবে ওখানে।
তো আমি সেটাই বলছি, প্রচুর ঠান্ডা পড়েছে, দাঁড়াতে পারছি না।
ঠিক আছে, চলো তাড়াতাড়ি যাই।
এই দেখো আমিও রেডি হয়ে গেছি।
ফাইনালি রেডি হয়ে গেছি, এবার যাচ্ছি ডাক্তার দেখাতে।
ওই যে ওইদিকে মেয়ে দাঁড়িয়ে আছে ফুল হাতে নিয়ে স্কুলে যাওয়ার জন্য, ওর বাবা গাড়ি বার করছে।
ওই যে আমার মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে স্কুলে যাবে। আমরা যাচ্ছি এখন ডাক্তার দেখাতে, প্রচুর কুয়াশা চারিদিকে।
এই যে আমরা চলে গেলাম। মেয়ে স্কুলটা আর দেখাতে পারিনি, একটু তাড়াতাড়ি ছিল বলে। স্কুলের সামনে নামিয়ে দিয়ে আমরা বেরিয়ে পড়লাম। মাস্কটা পরে নিয়েছি যাতে নাকে ঠান্ডাটা না ঢোকে। মাস্কটা খোলা রাখতে পারলাম না।
মিষ্টি দোকানে এসেছি এখন মিষ্টি নিতে, মায়ের বাড়ি যাবো বলে।
আবার এসেছি একটু মিষ্টির দোকানে মিষ্টি কিনতে। মায়ের বাড়ি যাওয়ার আছে, ভাবছি যাবো একবার মায়ের সাথে দেখা করতে, তাই মিষ্টি কিনতে এসেছি। দাদাটা বলছে প্যাকেট করে দেবো, আমি বলছি না প্যাকেট লাগবে না,
প্যাকেট দরকার নেই, দরকার নেই।
প্যাকেট করতে হবে না, এমনি দিয়ে দাও। এই যে বেরিয়ে পড়লাম। চারিপাশটা প্রচুর কুয়াশা, অন্ধকার, কিছু দেখাই যাচ্ছে না রাস্তা। পুরো গাছের পাতা থেকে টপ টপ করে মনে হচ্ছে যেন বৃষ্টি পড়ছে, এতটাই শিশির পড়েছে।
হ্যাঁ দারুণ লাগছে। না না, যেখানে খুশি তাড়াতাড়ি হবে, চলো।
ধোঁয়া, চারিদিকে পুরো ধোঁয়া, রাস্তাঘাটে লোকও নেই, ফাঁকা পুরো।
তাহলে ভেতর দিয়ে ঘুরবে।
যাচ্ছি। আমার হাজব্যান্ড বলছে এই রাস্তাটা দিয়ে যাবো না, অনেক গাড়ি চলে, তো আমরা ব্যাক করে নেবো, কেন হাই রোডে ঢুকতে যাওয়াটা উচিত হবে না। তো আমরা আবার ঘুরে গেলাম।
বলে দেবো।
প্রচুর গাড়ি আসে, আর এই কুয়াশার মধ্যে গাড়ি দেখাও যাবে না, তো ভিতরের রাস্তা দিয়ে যাব।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
যাচ্ছি, চারিদিকটা পুরো অন্ধকার হয়ে আছে। এই যে বাঁদিকে বেঁকে যাবো এবার, তেওন্নর মোড় বলে এটাকে। তেওন্নর মোড় বাঁদিকে বেঁকে এবার সোজা যাব। তো রাস্তাটাই তোমাদের সাথে শেয়ার করছি, কিভাবে আমরা কাঁপতে কাঁপতে ঠান্ডায় পুরো জার্নিটা করলাম। তোমরাও দেখতে থাকো, উপভোগ করতে থাকো। তবে আমরা যা গেছি ঠান্ডায়, মানে হাতটা পুরো কাঁপছে, ফোনটা ধরে আছে, আমি ফোনটা তো ধরেই রাখতে পারছিলাম না, এতটাই ঠান্ডা ছিল।
না, এই কুয়াশাটাতে
দেখো দূরে কিচ্ছু দেখা যাচ্ছে না,
আমি চালু করে দিচ্ছি ক্যামেরা। হ্যাঁ,
পুরো অন্ধকার।
অপূর্ব লাগছে দেখতে।
রাস্তাঘাটে কেউ নেই, ফাঁকা, লোকজনের কোনো দেখা নেই, পুরো রাস্তা ফাঁকা। কিছু করার নেই, বেরোতেই হবে। তবে আজকে 23 শে জানুয়ারি উপলক্ষে বাচ্চারা ঠিক উঠে পড়েছে, স্কুলে যেতে হবে। আমরা তো সকাল সকালই উঠে পড়েছে, অন্যদিন সকালবেলা ঘুম থেকে ওঠে না, ডেকে ডেকে তুলতে হয়। আজকে আর ডাকতেই হয়নি, উঠে পড়েছে। যাচ্ছি, চলে যাচ্ছি, রাস্তা আর শেষ হবে না। হাতটা পুরো কাঁপছে, ফোনটা ধরেই রাখতে পারছি না, কিছু দেখাই যাচ্ছে না।
এতটা রং করার তো প্রয়োজন নেই,
ওই যে রাস্তায় একটা দুটো লোক, পাশ দিয়ে যাচ্ছি। চারিদিকটা মনে হচ্ছে না পুরো বরফ পড়ছে মনে হচ্ছে যেন।
অফ করে দেবো।
একবার নিজের দিকে দেখো, আবার অফ করে দিকে
এখানে আবার একটু দাঁড়িয়ে গেলাম, যে বড় গাড়িটা পাস করছে,
এই কুয়াশার মধ্যে একটা রিলস বানালে দারুণ হতো। দেখ,
দাঁড়িয়ে গেলাম, পাশ কাটিয়ে আবার চলেও গেলাম। জোরে গাড়ি চালানোও যাচ্ছে না কুয়াশার মধ্যে, ঠান্ডার হাওয়াটা আরও লাগছে জোরে গাড়ি চালালে। আমি বললাম বেশি জোরে বাইক চালিও না, আরও কষ্ট হচ্ছে ঠান্ডাতে। তাড়াতাড়ি যেতে পারলে আমাদেরই সুবিধা হতো,
আমার দিকে সবাই
তাড়াতাড়ি পৌঁছে যেতাম, কিন্তু বাইক চালানো যাচ্ছে না এত ঠান্ডায়।
না চিনবে এবার।
প্রচুর ঠান্ডা।
ব্যাক ক্যামেরা করতে পারছি না ভিডিও।
যাচ্ছি, অনেকটাই রাস্তা, পুরো কাঁপতে কাঁপতে যাচ্ছি,
করো, স্টপ, একবার স্টপ, করে এক জায়গায় করা যায় জানো তো?
মানে রোদের কোনো তো দেখাই নেই। এই যে আমি মাথায় হেলমেটও নিইনি, ঘাড়ের সমস্যার জন্য মাথায় হেলমেট পরতে হয় না, মাস্কটাই নিয়েছি। তো ভাবছিলাম হাতের গ্লাভসটা পরে নিলে ভালো হতো, ভুলে গেছি হাতের গ্লাভসটা পরে নিতে। প্রচুর ঠান্ডা লাগছিলো, ভালোভাবে তাকাতেও ঠিক মতো পারছি না, হাওয়াটা এসে মুখে লাগছে তো। রাস্তা পুরো ফাঁকা, একটা গাড়িও নেই কিছু, চারিদিক পুরো ফাঁকা আর অন্ধকার, ধোঁয়ার মতন হয়ে আছে পুরো। আমার হাজব্যান্ড আবার বলছে একটা গান ধরো, এই পথ যদি না শেষ হয়। সেটাই, গান ধরাই বাকি আছে, এই ঠান্ডায় আর গানও বেরোবে না। ওই দেখো তিনটে বাচ্চা বেরিয়েছে, ওরা যেখানে পতাকা উঠবে সে তোলা হবে সেইখানে যাচ্ছে সব। বাচ্চাগুলো মোটামুটি কিছু না হোক উঠেছে আজকে ঠান্ডার মধ্যে।
আমি পুরো জমে গেলাম। তুমি হাতে গ্লাভস পরে যাও কেন? হাতে গ্লাভস পরলে না কেন?
আমার হাজব্যান্ড তো মাথায় মাস্কও নেয়নি, কিছু নেয়নি।
তোমারগুলো আমায় দিতে পারতে, পরতাম।
আমি বলছি তোমার কি ঠান্ডা লাগছে না? বলছে না আমার ঠান্ডা লাগছে না।
কি জ্বালা, ঠান্ডায় হাতগুলো শুলুচ্ছে আমার।
এইভাবেই যাচ্ছি, তোমরাও থাকো আমার সঙ্গে, দেখতে থাকো। আশা করছি ব্লগটা ভালো লাগবে।
প্রচুর ভিডিও, পুরো উড়িষ্যা ওটার ভিডিও হয়।
চারিপাশে জমি, মাঝখান দিয়ে রাস্তা।
তো করছি, তারপরে না
আমাদের দিকটা গ্রাম তো, ওই জন্যই চারিদিকে দুপাশে জমি আর মাঝখানে এখানটা একটু বাজার মতন বসে, কিছু দোকান আছে, সেই দোকানগুলো দেখো ছোটো ছোটো ফুলের মতো। তো অনেকটা সকালে বেরিয়েছি তো, এখন ওই জন্য আরও
এত বড় গাড়ি কখন এখান দিয়ে নিয়ে যায়? যত বড় বড় গাড়িগুলো এই রাস্তা দিয়ে হয়।
রাস্তাগুলো পুরো ভিজে গেছে।
বুঝলে তো? তুমি এডিটিং করবে, এইভাবে এক জায়গায় করবে, তারপর এডিটিং করবে, প্রথমে ভিডিওগুলো জয়েন্ট করবে, প্রথমে ভিডিওগুলো জয়েন্ট করে তারপর
যাচ্ছি। আমাকে বলছে ক্যামেরাটা শক্ত করে ধরবে, ভালো করে ক্যামেরা ধরো। আমি বলছি আমি আর হাতে ধরতে পারছি না ফোনটা, আমার হাতে আর কোনো জোরই নেই ফোন ধরার মতন, এতটাই লাগছে। দুটো ফুচকা এসে বসে আছে পিছনে। এত সকালে বেরোনো হয় না, ঠান্ডাটা আমার বেশি লাগছে।
ক্যামেরা ইচ্ছা মতো ভুলে যাচ্ছি, ক্যামেরা ভিডিও করছি,
ও বেরোয় রাতে রাতে বাড়ি আসে অফিস থেকে। এই দেখো ধান কাটার মেশিনগুলো সব রাখা আছে এদিকে।
ক্যামেরা ঘোলা হয়ে
সকালবেলাও যাই অফিস, সকালে একটু বেলায় যাই, কিন্তু রাতে রাত 8:30 9টায় ফেরে।
আমি মুছে দিয়েছি, সারা রাত বুঝতেই পারছি কুয়াশা।
ঠান্ডার মধ্যে ঠান্ডাটা কিছু আর মনে হচ্ছে না। আমার কষ্ট হচ্ছিলো এই ঠান্ডার মধ্যে যেতে, কিছু করার নেই, যেতেই হবে। এবার আসছে দাঁড়পাড়া, সামনেই আছে দাঁড়পাড়া।
গাড়ি আসছে,
দাঁড়পাড়া বলে একটা জায়গার নাম।
এই যে দাঁড়পাড়ার মোড়, এখান থেকে আমরা বাঁ দিকে যাবো,
এখানে একটু বাজারঘাট, দোকান, একটু জমজমাটি এলাকা এখানটায়।
এখান থেকে বাঁ দিকে।
এখন ফাঁকা আছে।
এই যে বাঁ সাইডে চলে গেলাম, ওই সাইডে কাছে পতাকা উত্তোলন হচ্ছে।
ওই দেখো পতাকা তোলা হচ্ছে, দেখা যাচ্ছে। এদের দাঁড়ানো দেখে পতাকা তুলছে, সব দাঁড়িয়ে আছে।
বাজার বলছে ব্লগ করছে।
ঠিক আমার ছোটোবেলাকার কথা মনে পড়ে গেল এদেরকে দেখেই। একদিন আমরাও এরমভাবেই দাঁড়িয়ে থাকতাম, পতাকা তোলা হবে, সকাল সকাল ফুল নিয়ে যেতে হবে, স্যার বলেছেন ফুল নিয়ে আসবি,
প্রথম প্রথম বলে হাসিটা পাচ্ছে।
হাসি
গাছের ফুল তুলে সকালবেলায় ছোট্ট স্কুলে।
এবার অফ করি, ভিডিওটা অনেক লং হয়েছে।
আমি কাটবো তো,
আমার বাপের বাড়ির স্কুলটা ছিল ঘরের পিছনে,
এবার অফ করো, তার মানে আর বিরাটের দিকে যাবে।
যেতাম স্কুলেতে। অনেকটা রাস্তা, আমাদের বাড়ি থেকে অনেকটাই রাস্তা। যাচ্ছি তো যাচ্ছি, রাস্তা মনে হচ্ছে আর শেষ হচ্ছে না। এদিকটা মনে হচ্ছে পাহাড়। দেখো চারিদিকে সবুজ রাস্তা, মনে হচ্ছে যেন বৃষ্টি হয়েছে, এইমাত্র বৃষ্টি হয়ে গেল মনে হচ্ছে। মনে হচ্ছে যেন পাহাড়ি এলাকা থেকে আমরা যাচ্ছি, বন জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি।
চলে যাই, চলে যেত আমার এই
দেখো বাঁশ গাছের তলা দিয়ে চলে গেলাম।
দারুণ লাগছে দেখতে, দারুণ লাগছে। আমার ক্যামেরা তো দারুণ।
একটু পরেই জিরাট ঢুকে যাবো। আমার খুব ভালো ঠান্ডা সকাল সকাল বললাম না, একটু রোদ নেই আমার দেখবে। ঠিক করে হয়তো ভিডিওটাও করতে পারিনি, ক্যামেরা ধরতে পারছি না এই ঠান্ডার মধ্যে। যেটুকুনি পেরেছি ক্যামেরাটা ধরে রাখতে, সেইটুকুনি তোমাদের সাথে শেয়ার করছি। সামনে এবার আসছে হসপিটাল, আসবে সামনে আমরা টার্নিং হয়ে গেলাম। যেখানে মানে আমাদের বাড়ি থেকে কাছে, বেশি দূরত্ব নয়, তো আধ ঘন্টার মধ্যে এসে পৌঁছে যেতে পারি এরকম জায়গায় হসপিটালটা আছে।
নদী
এদিকটায় বেশিরভাগটাই আম বাগান, বাগান টাইপের এলাকা এদিকটা। আর একটু ওইদিকে ডান দিকে ভেতর দিকে গেলে না আরোই বাগান পড়বে, শুধু আম বাগান।
এরকম ব্লগ করতে গেলে না মাঝে মাঝে বেরোতে হয় জানো, নাহলে ওই বাড়ির মধ্যে আর ছাদের মধ্যে আর কি ঘুরুর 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 ঘুরুর।
ওই ভোরবেলা উঠবো, তুমি আমার খানিকটা বেরিয়ে ফিরে আসবো।
একদিন মর্নিং ওয়াক করতে গেলাম।
এখন সকাল প্রায় 8:30 9টার কাছাকাছি হয়েই গেছে,
তাহলে সামনে আবার অমরনাথ যাত্রাটা আমার হয়ে যাবে তোমার
ওই
হুম,
টাকায়, তোমার টাকায় অমরনাথটা ঘোরা হয়ে যাবে।
8:40 মতন বাজবে। আমাদের যেতে দেরি হয়ে
আচ্ছা আচ্ছা,
হেঁটে হেঁটে
গেছিলো, যেহেতু দেরি হয়ে গেছিলো, এত ঠান্ডার মধ্যে পারছিলাম না।
যাওয়া
অমরনাথ, অমরনাথ
অমরনাথ বলছি তো যাচ্ছি, সবাই আমার দিকে করে তাকিয়ে আছে, কি জল জলে।
আমার তো না, আমার কি আছে, তুমি তো আর অন্যায় কাজ করছো না।
যা অন্যায় কাজ করবে সব ক্যামেরাতে উঠে পড়বে।
এই মনে হচ্ছে একটু কুয়াশাটা কমেছে,
হ্যাঁ,
ওদিকটা এদিকে আরোই কষ্ট হচ্ছিলো।
এইরকম ব্লগ অনেক দিন
এবার সামনেই হসপিটাল পড়বে, তোমাদেরকে দেখাচ্ছি আমাদের হসপিটালটা। সব থেকে বড় কথা জানো তো, এই হসপিটালটায় আমি ছোটোবেলায় এখানেই জন্ম নিয়েছিলাম। বিরাট হসপিটাল, জন্মস্থানও বলতে পারো, জন্মস্থান এখানেই আমি জন্ম নিয়েছিলাম।
ফোনটা হাতে ধরে আছি সেটাও কাঁপছি খন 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 করে।
যাচ্ছি যাচ্ছি।
বগুড়া পাঁচপাড়া ঢুকতে এলাম যে বগুড়া।
এখান থেকে আমার বাপের বাড়ি বেশি দূর না, যতটা এত দূর এলাম ততটাই হবে। আমার বাপের বাড়ি এখান থেকে ওই 40 মিনিট মতো লাগবে বাইকে যেতে। ডাক্তার এসে গেছেন কিনা তাও বুঝতে পারছি না। আমি খালি বলছি একটু আস্তে চালাও আস্তে চালাও, এত ঠান্ডায় যেতে পারছি না। আজকে আমাদের দেরিও হয়ে গেছে অনেকটাই। দেখো চারিপাশটা কোনো পরিষ্কারই হয়নি ভালোভাবে, কুয়াশায় ভর্তি। তো আজকে 23শে জানুয়ারি, আজকে আমি ফার্স্ট ব্লগ করছি, এটাও একটা আমার স্মরণীয় দিন থাকবে
সারাদিন তোমার কাজ আমার ভিডিওগুলো এডিট করে দেওয়া, আজকেই ছাড়বো, শুনতে পারলে?
বাড়ি এসে রাত্রে ছাড়বে না,
যে আমি
আর
রাতে বিকেলবেলা ছাড়লে হবে না, কালকে সকালে ছাড়বে,
আজ থেকে ব্লগ শুরু করলাম।
সকালে নয়, দুপুরে ছাড়তে হয় ব্লগ।
ছোটো ছোটো হলে কিছু ছোটো ছোটো হলেও আমি ব্লগ ছাড়বো,
ওই ছাড়বে।
সকালে কেউ ব্লগ দেখবে না, সবাই কাজে ব্যস্ত থাকে।
দিনটা আমার মনে থাকবে ভালো মতো।
দুপুরে ছাড়তে হবে ব্লগ, দুপুরবেলা, সন্ধ্যেবেলা, রাত্রিবেলা দেখ, তাই না?
আজ থেকে আমার জার্নি শুরু।
দুপুরে ছেড়ে দিলে এবার তারপরে হবে।
দেখা যাক কতদূর এগুতে পারি। তোমাদের সবটাই তোমাদের সাপোর্টে এগুতে হবে আমাদের, একা তো কিছুই করতে পারবো না।
এবার অফ করি। ওকে।
দাঁড়াও, চলো না, ঠিক আছে, রাস্তা
ও বাবা, আমি একটা রিলস করবো সুন্দর সুন্দর।
অত কথা ভালো করে আমি বলতেও পারছি না, আটকে যাচ্ছি।
বলবো যখন ডান দিকে হসপিটালটা দেখিয়ে দেবে,
আস্তে আস্তে এটা আমি ঠিক করে নেবো।
বিরাট প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র বলে দেবে, তাহলে তোমার মনে থাকবে জায়গাটা, বলে দিতে পারবে।
আর কোনোদিন এরকম কথাবার্তা আমি বলেই নি।
তোমার সামনেই তো বসবো, তুমি বলে বলে দেবে।
এবার হসপিটালটা আসবে, তোমাদেরকে দেখাচ্ছি আমি।
প্রচন্ড
এই একটা মাঠ, এদিকে স্কুল আছে, একটা মন্দির। এই মন্দির
এখান থেকে মেজো বৌদি বাপের বাড়ি যায়।
এখানে আমার রিলেটিভেরও বাড়ি আছে অনেক, এখানে যারা থাকেন।
প্রচন্ড ঠান্ডা।
ওই দেখো একটা বাঁদর চলে গেল। আর ওদের আর কি কাজ, গাছে গাছে ঘুরে বেড়ায়, ঠান্ডাই হোক আর যাই হোক। এই দেখো হসপিটাল চলে এলো, তোমাদেরকে দেখাচ্ছি। আর বেশি রাস্তা নেই আমাদের পৌঁছাতে,
করবো হসপিটাল কখন আসবে?
আর 2-3 মিনিট গেলেই আমি পৌঁছে যাবো ডাক্তারের কাছে। এই দেখো
এগুলো ডান দিকে তো দেখা
এই তো
হসপিটাল চলে এসেছে। এটা হসপিটালের পাশটা, চারিপাশটা সাইডটা দেখাচ্ছি তোমাদের।
ডান দিকে
এই দেখো এবার গেটটা দেখাচ্ছি হসপিটালে।
বিরাট প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র
ওই দূরে হসপিটাল কুয়াশা, এই যে গেটটা দেখে নাও, ওই যে দেখা যাচ্ছে না কুয়াশার জন্য, অন্ধকার হয়ে গেছে চারিদিকটা। এবার উঠবো হাই রোডে। কুকুরগুলোর কি অবস্থা, রাস্তাতে রাস্তাতে ঘুরে বেড়াচ্ছে, ওদের চরম
ব্লক অফিসটা দেখাবে,
যাওয়ার সময় আমি কিন্তু রিলস করবো।
ঠান্ডা লাগছে।
ব্লক অফিসটা দেখাবে, হ্যাঁ
আমরা এত কিছু গায়ে চাপা দিয়েও আমাদের ঠান্ডা
হ্যাঁ
অফিসটা
এত লাগছে, ওদের আর কি অবস্থা হবে।
ওকে, এখন ভিডিও ক্যামেরা চালুই আছে।
বিডিও অফিসটা দেখাবে, তারপর আমরা ডান দিকে ঘুরবো, তারপরে হসপিটালে পৌঁছে গেলাম। এটা বলেই
আর চলেই এসেছে, বেশিক্ষণ না।
আপনার ল্যাবরেটরিটা
এইবার বাঁ দিকে চলে যাবো আমরা।
ল্যাবরেটরি।
ঠিক আছে।
সামনে ওই দেখো বাঁ দিকে বেঁকে যাবো, বাঁ দিকে বেঁকে গেলাম। এবার আসবে বিডিও অফিস।
হুম হুম হুম, আমার এদিকেই আছে ডান দিকে।
এখানে মাঝে মাঝে আসতে হয় আমার হাজব্যান্ডকে কাজের জন্য, যখনই কাজ থাকে এখানে আসতে হয়। দেখাচ্ছি তোমাদের অফিসটা, ওই দেখো বিডিও অফিস।
আর একটুখানি রাস্তা আছে, যাবো এবার ডান দিকে বেঁকে যাবো আমরা। ডান দিক তো একটুখানি একবার সামনে এটা হাই রোড খুব। এখানে দুর্গাপুজো হয় খুব ভালো, বড় বড় প্যান্ডেল হয়।
রকেট খাওয়া,
তোমাদের সাথে সেটাও শেয়ার করবো যে দুর্গাপুজো দেখতেও পাবে তোমরা।
তারপর একটা আবার ওখান থেকে উঠে বলো আবার মায়ের বাড়ি যাচ্ছে, ঠিক আছে, হয়ে গেছে।
আমরা ঠাকুর দেখতে আসি দুর্গাপুজোর সময়।
অফ করি।
হ্যাঁ,
ওই যে একজন ভদ্রলোক দাঁড়িয়ে আছে, ওনার সাথে দেখা হয়ে গেছে, একটা কথা বলতে লেগে গেছে।
এখন আমরা ল্যাবরেটরিতে চলে এসেছি, আবার পরে দেখা করছি।
ট্রেনে যাতায়াত করতে দেখা হতো, অনেক বছর পর দেখা হলো এখন।
আমি মুগ্ধ হয়ে যাচ্ছি এক নম্বরে ছিলাম, আগের ভোটেও যেখানে ছিলাম এখানেও আছি, এখানেই আছি।
তাই বলছে তোমার মুখটা তো পুরো ফুলে গেছে, ফাজলামি করে বলছে তুমি অন্যরকম হয়ে গেছো। এই যে ল্যাবরেটরিতে চলে এসেছি, ও যে দাঁড়িয়ে আছে। নাম লিখে দিয়ে গেছিলাম, 5 নম্বরে ছিল, তো ওরা টোকন দিচ্ছে বলে দাঁড়িয়েছে, হয়েও গেল আমার।
ঠান্ডা।
USG হয়ে গেছে। এবার ওর অফিসের দিকে একটু যাবো। অফিস থেকে আমার বাপের বাড়ি বেশি দূর না, বাইকে 5 মিনিট লাগবে যেতে অফিস থেকে।
হয়ে গেছে অফিসে?
হ্যাঁ,
অফিসে পতাকা তোলা হয়ে গেছে,
রাস্তা দেখো, হাই
চলে গেছে,
সব বাড়ি চলে গেছে, তাহলে আর যাবে না তো অফিসে?
রোডটাও ফাঁকা রাস্তাটা, সেরকম গাড়িও নেই।
সোজা চলে যাবো।
আমি এর মধ্যে দুটো রিলসও করে দিয়েছি।
এখানে কি করছো লই?
আমার কাছে রিলস করো না, তুমি ক্যামেরা ধরে থাকো।
তোল হবে টাকা তোলার যায়, টাকার অভাব হয়েছে, টোল করে করে টাকা তুলবে।
এর ফাঁকে দুটো রিলস করে নিলাম।
আর ইয়েতে লক্ষ্মী ভান্ডার বাড়ি
রিলসগুলোও ছেড়েছি, কেমন হয়েছে জানি না। ওই অফিসে এবার অফিস পৌঁছে যাব, কাছাকাছি চলে এসেছি।
চাবি দেবে না, চাবি দেবে বিএসএফ এর মধ্যে
সামনে এবার অফিস, দাঁড়াবো, অফিসে ঢুকে যাবো।
খেতে হবে তো তোমাকে, খাবে হ্যাঁ গো,
যা খাবে তাই খাবো।
বেশিক্ষণ থাকবো না অফিসে, বেরিয়ে পড়বো আবার।
তাহলে কামারপুরের মোড়ে
মেয়েকে বাড়িতে রেখে এসেছি, তাড়াতাড়ি বাড়ি
হ্যাঁ,
কামারপুর মোড়ে কচুরি খাবো,
যেতে হবে।
মুখ ছেড়ে যাবে গাছ আমার।
খাবে,
আমার প্রথম ব্লগ কেমন লাগলো কমেন্ট এবং শেয়ার করবেন, লাইক করে দেবেন। আবারও বলছি, ভুল হলে ক্ষমা করে দেবেন।
রসগোল্লা খাওয়াবো না,
ফার্স্ট ব্লগ করছি, ভালো করে হয়তো কথাও বলতে পারলাম না তোমাদের সাথে। এই দেখো ওর অফিস চলে এসেছি।
আমি ঢোকালাম না, এখানে রাখলাম।
অফিসে একটুখানি ঢুকবো, জাস্ট একটু কথা বলে আবার বেরিয়ে যাব।
করার ক্ষমতা নেই পার্টির। আপনি পেমেন্ট বের করে দেবেন ওনাকে, উনি কাজ করে বেরিয়ে যাবেন। এই যে জয়েন্টটা, ওনার যে রাস্তার মুখে যে জায়গাটা বলছে, এটা পাবলিক বুঝে নেবে কি করবে, জুড়বে না।
এই দেখো এখানে পতাকা তোলা হয়েছে, নেতাজি সুভাষচন্দ্র বোসের মালা পরানো হয়েছে এখানে। এই যে এবার বেরিয়ে গেলাম, মায়ের বাড়ি রাস্তার দিকে রওনা দিয়ে দিলাম।
সামনে চলে এলো।
তো আজকের মতন আসছি।
আবার একটা পরের ব্লগ নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। ভালো লাগলে কমেন্ট, লাইক, শেয়ার করবেন। আজ মতন আসি, টাটা।
এবার অফ করে দিই।